নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি। তোমাদের জন্য অনেক অনেক Shailabala Rannaghar-এ ভালোবাসা রইল। আজকের ভিডিও আপনারা দেখতে থাকুন। আজকে এই যে মটর ডাল নিয়েছি, ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম মটর ডালটা দিয়ে আর এই সয়াবিন দিয়ে আপনাদের ধোকা করে একটা রেসিপি আপনাদের দেখাবো। এই যে কড়াই জল দিলাম, দিয়ে সয়াবিনটা এই যে গরম জলে দিয়ে দিলাম। আর এই মিক্সিতে দেখুন, আপনারা যে কোনো ডাল নিতে পারেন, মুগের ডাল, মুসুর ডাল নিতে পারেন। আমি মটর ডাল নিয়েছি, মটর ডাল দিয়ে দেখাচ্ছি। ডালটা যে কোনো ডাল হলেই হবে, মুগের ডাল, মুসুর ডাল। জলটা কম দেবেন। নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম, আর এই যে আদা কুচি নিলাম। এইটা মিক্সিতে করে নেবো। আর এইটা 10 মিনিট গরম জলেতে ভাপিয়ে নেবো। সয়াবিনটা গরম জলে করে নিয়েছি, মিক্সিতে করে নিয়ে এবার এটা ঢেলে সয়াবিনটা ভালো করে ধুয়ে নেবো। দেখুন, এই যে ডালটা মিক্সিতে করে নিয়েছি, সয়াবিনটাও ভালো করে গরম জলে দিয়ে জল নিচড়ে নিচড়ে নিয়েছি। আবার এই মিক্সিতে একবার করে নেব। সাদা তেল দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম। আপনারা দিলে একটু হিং দিতে পারেন, আমরা হিংটা খাই না, হিংটার গন্ধ কেউ নিতে পারে না বলে আমরা দিইনি, আপনারা একটু হিং দেবেন। সয়াবিনটা করে নিয়েছি, সয়াবিনটা দিয়ে দিলাম। মটর ডালটা দিয়ে দিলাম। এটা একটু নাড়বো, নেড়ে শুকনো শুকনো করবো। বন্ধুরা দেখুন, এই যে কড়াতে করে নিয়েছি, আর এই যে থালাটায় তেল মাখিয়েছি, এই থালাটায় ঢালবো।
এই যে বন্ধুরা দেখুন, এরম হাতে করে শেপ করে নেবেন। এই যে শেপ করে নিয়েছি, ছুরিটা একটু তেল মাখিয়ে নেবেন। আপনারা যেমন ইচ্ছা পিস করতে পারেন। আমি লম্বা লম্বা করে কাটলাম। দেখছেন এই যে উল্টে গেছে। থালাটা আগাম তেল মাখিয়ে নেবেন, ছুরিটাতেও তেল মাখিয়ে নেবেন, তাহলে আর ছুরিটা লাগবে না। নিরামিষ হবে, যারা নিরামিষ খায় তাদের তো ভালোই লাগবে, মাছ মাংস যারা খায় না একদমই। দেখছেন এইরকম পিস পিস করে নিয়েছি। আর এই যে এক চামচ আটা নিয়েছি, এই যে আটাটাকে জলে গুলে নেবো। ছিলাম আটাটা এই যে জলে গুলে নিলাম। দেখুন এরকম একটু আটাটা পাতলা করে গুলবেন। এই যে আটাতে জলে ডুবিয়ে নেবো, ডুবিয়ে নিয়ে এরমভাবে কাঁটা চামচ দিয়ে এই যে তেলে দেবো। আপনারা ছোট পিস করলেও করতে পারেন, একটু আস্তে আস্তে দেবেন। আমার পিসটা বড় হয়ে গেছে। দেখুন যে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা পিস করলে ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি সব রকমই করেছি, ছোটও করেছি, বড়ও করেছি। এই যে বন্ধুরা দেখুন সব ভেজে নিয়েছি, ভাঙবে না। এক পিস আলু নিয়েছিলাম, একটা গোটা আলু নিয়েছিলাম। আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা একটু ভেজে নেব।
দেখুন আলুটাকেও ভেজে নিলাম। তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা দিলাম, আর লবঙ্গ, দারচিনি আর এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি। টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটোকে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। ওপর নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর এই যে আদা বেটে রেখে দিয়েছিলাম আদাটা দিলাম, এই 2 চামচের মতন আদা দিলাম। একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। কাশ্মীরের লঙ্কা গুঁড়ো একটু দিলাম কালার হওয়ার জন্যে। চারটে কাঁচা লঙ্কা দিলাম। তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষে নিয়েছি, জল দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে হবে 5 মিনিট, তারপরে ধোকাগুলো দেবো। এই যে ধোকা হয়েছে দেখুন, খুব শক্ত হয়েছে। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, আপনারা রুটিতেও খেতে পারেন, ভাতেও খেতে পারেন। এই যে বন্ধুরা দেখুন যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখছেন আলুটা সেদ্ধ হয়ে গেলে তবে ধোকাগুলো দেবেন। আপনারা হিং দিলে দিতে পারেন, আমরা হিংটা খাই না বলে হিংটা দিইনি। একটু ধোকা তরকারিতে হিং দিলে ভালো হয়, নিরামিষ তো। জোর ফুটিয়ে আর একটু জোরটা কমিয়ে দেবেন, দিয়ে 5 মিনিট রাখবেন।
এই যে বন্ধুরা দেখুন, যে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একটু গরম মশলা দিলাম। এই যে 1 চামচ ঘি দিলাম, 1 চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে একটু জোর, যে আঁচটা জোর দিয়ে দেবেন, দিয়ে 5 মিনিট চাপা দিয়ে রাখবেন। দিয়ে একবার চাপা দিয়ে জোর ফুটিয়ে নিয়ে আর একবার নিভিয়ে দিয়ে 5 মিনিট চাপা দেওয়া থাকবে। 5 মিনিট পর ঢাকনা খুলবেন। দেখছেন, আপনারা এরম বাড়িতে করে খাবেন, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ধোকার তরকারি বলে। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি 4টে। এই যে বন্ধুরা দেখুন, এই যে একটাও ভাঙেনি দেখুন। আপনারা এইরকমভাবে বাড়িতে করবেন, করে খাবেন, একদিন করে খেয়ে দেখুন। ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, ঘন্টাটা বাজিয়ে দেবেন। বন্ধুরা নমস্কার।